মিরপুর চিড়িয়াখানায় অনেক কাছ থেকে দেখা যায় একটা রয়্যাল বেঙ্গল টাইগারের সন্ধান পেয়েছি। চলেন আমরা তাকে দেখাই। অনেক কষ্ট করে অনেক ঝড় ঝপটা পাড়িয়ে হচ্ছে এই বাঘ মামার দেখা পেয়েছি। দেখেন একেবারে শান্ত একটা মেজাজে সে বসে আছে, সুন্দর মনোরম একটা পরিবেশে সে বসে আছে। Royal Bengal tiger. সত্যি এত কাছ থেকে একটা বাঘ দেখা, royal bengal tiger দেখা, এটা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার।
চলেন রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখা যাক কতটা আগ্রাসী মুডে তারা আছে, মাংস নিয়ে টানাটানি করতেছে। দেখেন উপরে একজন চুপি চুপি খাচ্ছে, আর একজন ঘুমিয়ে আছে। কিছুক্ষণ আগেই তারা মানে দুজনের মধ্যে মাংস নিয়ে কারাকারি হয়েছিল। এখন একজন মানে হেরে যে এখানে শুয়ে পড়েছে, আরেকজন উপরে বসে সে জিতে উপরে রাজার মতো খাচ্ছে। আমার মনে হয় এরা একটা জোড়া, আমার মনে হয় না, I think এটা জোড়াই হবে, জোড়ায় জোড়ায় রাখা হয়েছে। তো একজন উপরে বসে খাচ্ছে আর একজন হেরে যেয়ে ঘুমাচ্ছে।
হ্যাঁ, ময়ূরের পালকের এটা কি পাখা? এটা বাতাস হয়, সাজায় রাখে না? আর এটা পালক জাস্ট না?